হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আমি আজকে বোনের বাড়িতে এসেছি। তা বোনের ছেলে আমাকে নিতে এসছে, বললো মাসি তুমি সাইকেলে চলো। আমি তা সাইকেলে যাইনি, আমি হেঁটে হেঁটেই গেছি। গিয়ে দেখছি বোন তো সবজি কাটছে। বোনে আমাদের ট্রেন থেকে নেমে বেশিক্ষণ লাগে না, পাঁচ মিনিটের রাস্তা বোনের বাড়ি। এটা আমার বোনের বাড়ি। এই দেখো বোন রান্না করছে। ও তাড়াতাড়ি রান্না চাপিয়ে দিয়েছে, ভেবে যেই শুনেছে যে দিদি আসবে তাড়াতাড়ি রান্না চাপিয়ে দিয়েছে। আমি তো গিয়ে থাকি না, সকালে যাই বিকালে চলে আসি। তা বলছে দিদি তাড়াতাড়ি রান্না চাপিয়ে দেবো, তবু দু রান্না চাপিয়ে দুজনে বসে একটু গল্প করতে পারবো। আমি বললাম হ্যাঁ রান্না চাপিয়ে দিবি। এই দেখো এটা ওদের উঠোন, বেশি বড় নয়, ওদের ছোট্ট উঠোন। আর ওদের তো সিঁড়ি তো নেই, তাই লোহার সিঁড়ি লাগিয়ে লাগিয়েছে। আর এটা হচ্ছে টিয়া পাখি, খুব চেঁচায় পাখিটা। তা বোন বললো দিদি একটু ছাদে ঘুরে আয়। নতুন সিঁড়ি লাগানোর পরে আমি ছাদে যাইনি, তা সিঁড়ি লাগিয়েছিল বলে তা ছাদে মেয়েটাকে নিয়ে ঘুরে আসলাম, একটু বসলাম, হাওয়া টাওয়া খেলাম। ওদের বাড়ির পরিবেশটা এত সুন্দর, চারপাশটা টাউন তো, গ্রাম তো নয়, শহর, খুব ভালো লাগে। বোনের মেয়েটারও খিদে পেয়ে গেছে, বোন ডাকছে নিচে, দিদি চলে আয়, দিদি চলে আয়। আমি বললাম হ্যাঁ যাচ্ছি। ছাদে উঠলে আর নামতে ইচ্ছা করে না। বললো ওকে ভাত খাওয়াবি। আর মেয়েটা আমি গেলেই আমার পিছু ছাড়ে না। আমি বললাম জামাটা পরে আয়, জামাটা আর পরলো না, খালি গায়ে আমি উঠে এসেছি, ও উঠে এসেছে। আমি জামা কাপড় মেলতে এসেছিলাম, মেলতে এসে একটু বসে পড়লাম। এত রৌদ্রের তাপ, জামা কাপড়গুলো বেশিক্ষণ শুকাতে সময় লাগলো না, সুন্দর শুকিয়ে গেল। আসলে ওখানে গাছপালাটা খুব যে বেশি তা না, আমাদের গ্রামে যেমন গাছপালাটা বেশি, ওখানে গাছপালা আছে কিন্তু হলেও গ্রামের মতন তো অত নয়। তা আমি ছাদে উঠেছি যখন, আমি বললাম একটু ভিডিওটা করে নিই। তা আমার ঘরের দিকে যাচ্ছি, বোনের মেয়েটাকে বললাম চ, মা ডাকছে নিচে চ, ওকেও তো খাওয়াতে হবে, খাবার টাইম হয়ে গেছে। আজকে ওর মায়ের সাথে খাবে না, আমি এসেছি। মাসি বলছে মাসি চলো তুমি আমায় খাইয়ে দেবে। আমি যদি ওর কাছে থাকি ওর কাউকে লাগে না, ও আমাকে খুব ভালোবাসে। আর একটাই তো মাসি না।
আর খেতে বসলে ওর ফোন দরকার, ফোন দেখছে, কার্টুন দেখছে আর খাচ্ছে। নালে খাওয়ানো খুব শক্ত, এখনকার বাচ্চাদের খাওয়াতে পারা যায় না। এক ফোন হয়েছে, হাতে ফোন ধরিয়ে দাও, তাহলে টুক করে খাইয়ে দিতে পারবে। দেখো তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, আমার পাশে থেকো। যা গরম পড়েছে বন্ধুরা, কি বলবো। বেশ কদিন ঝড় বৃষ্টি হচ্ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, ভালো লাগছিল। আর এখন বৃষ্টি মানে হচ্ছে না তো, তার জন্য গরমের ভাবটা বেশি পড়েছে। মেয়েটাকে বললাম তাড়াতাড়ি খেয়ে নে, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তবে আমরা খাবো। তা বন্ধুরা টাটা।